প্রশিক্ষিত যুব, উন্নত দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। যুবকরাই জাতির প্রাণশক্তি। যুবরা লড়বে, সোনার বাংলাদেশ গড়বে। তারুণ্যের অগ্রযাত্রায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন আসুন উদ্যোক্তা হই অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমরা তুলে ধরব চট্টগ্রাম যুব উন্নয়ন অধিদপ্তর জেলা কার্যালয়ের কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ নিয়ে যুবকরা কিভাবে উদ্যোক্তা হিসাবে পরিচিতি লাভ করছে, তারা দক্ষ জনশক্তি হিসাবে দেশে রূপান্তরিত হচ্ছে। আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কম্পিউটার বিষয়ের উপরে যুবকরা কিভাবে প্রশিক্ষণ নিচ্ছে এবং এখানে আরও অনেক বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। যুবরা জাতির প্রাণ শক্তি। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এদেশের উন্নয়নের মূল চালিকা শক্তি যুব সমাজ। যুব সমাজের মেধা, সৃজনশীলতা, প্রতিভা ও উদ্যোগ সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখছে। যুবরা পুরাতন ধ্যান ধারণা পরিহার করে তাদের চিন্তা চেতনায় আধুনিক বিজ্ঞান ভিত্তিক চিন্তা চেতনা ধারণ করছে। সোনার বাংলা বাস্তবায়ন ও ডিজিটাল বাংলাদেশ গড়ার অন্যতম শক্তি হচ্ছে যুব সমাজ। রূপকল্প দুই হাজার একুশ ও দুই হাজার একচল্লিশ এবং জাতিসংঘ ঘোষিত এসডিজির লক্ষ্যমাত্রা অর্জনীয় জনসংখ্যার সর্বাপেক্ষা সৃজনশীল ও উদ্যমী যুবদের অংশগ্রহণের কোনো বিকল্প নেই। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বিভিন্ন কারিগরি শিক্ষায় প্রশিক্ষিত যুবরা চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হিসেবে গড়ে উঠছে।
যুব উন্নয়ন অধিদপ্তরে আমাদের রয়েছে ডাটাবেস ম্যানেজমেন্ট প্রশিক্ষণ, তারপরে আমাদের রয়েছে computer basic and I C T application course, computer আমাদের ফ্রিল্যান্সিং রয়েছে, আমাদের গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন, তারপরে আপনার রয়েছে আমাদের electrical and house wiring, electronics, আমাদের গবাদি পশু, হাঁস মুরগি, মৎস্য চাষ। এর বাইরে আমাদের একটি চলমান প্রশিক্ষণ রয়েছে, যেটি হলো আপনার যানবাহন চালনা বিষয়ক প্রশিক্ষণ। এটি সরকারের একটি যুবদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। যুব উন্নয়ন অধিদপ্তর যুবদের যে বাস্তবতা নিরিখে তারা যাতে স্বাবলম্বী হতে পারে, বেকারত্ব মোচন করতে পারে, সেজন্য যুব উন্নয়ন অধিদপ্তর তাদেরকে আমাদের উন্নত প্রশিক্ষক রয়েছেন এখানে। আমাদের দুটো গাড়ি সরবরাহ করা হয়েছে সরকারি পক্ষ থেকে। এই গাড়ির মাধ্যমে তাদেরকে যানবাহন চালনা বিষয়ক প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। তার মধ্যে আমাদের চট্টগ্রাম জেলা থেকে পঁচিশ জন আর কক্সবাজার জেলা থেকে পনেরো জন প্রশিক্ষণার্থী এখানে আসে। প্রতি বছরই তো আমাদের এখান থেকে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ নিয়ে অনেক ছাত্রছাত্রী আমাদের প্রশিক্ষণার্থীরা বেরিয়ে যাচ্ছেন এবং তারা বিভিন্ন জায়গাতে, বিশেষ করে উপজেলাগুলোতে থেকে যারা আসেন, তারা নিজেরা অনেকেই আপনার কম্পিউটার সেন্টার খুলে বসেছেন, সেখানে তারা নিজেরা প্রশিক্ষক হিসেবে কাজ করে যাচ্ছেন এবং তারা এটিকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছেন। তো প্রতি বছর যেহেতু আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে জেলা এবং উপজেলা পর্যায়ে অনেক প্রশিক্ষিত যুব বেরিয়ে যায় এবং তারা বিশেষ করে দক্ষতা অর্জনের জন্য এই প্রশিক্ষণগুলো নিয়ে থাকে। দক্ষতা অর্জন করার পরে তারা স্বাবলম্বী তো ব্যক্তিগতভাবে হয়, যাতে তারা সফল একজন উদ্যোক্তা হয়ে দেশের জন্য কাজ করতে পারে, নিজেরা স্বাবলম্বী হতে পারে, জাতীয় অর্থনীতিতে অবদান রাখতে পারে। সেজন্য আমাদের এই যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে আমাদের শত শত না হাজার হাজার প্রশিক্ষিত যুবক বেরিয়ে তারা আজ স্বাবলম্বী, তারা আজ আত্মকর্মী, তারা আজ উদ্যোক্তায় পরিণত হয়েছে।
উন্নয়নের মহাসড়কে এগিয়ে চলা বাংলাদেশের এখন লক্ষ্য স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ। দুই হাজার একচল্লিশ সাল নাগাদ একটি সাশ্রয়ী, টেকসই, বুদ্ধিদীপ্ত, জ্ঞানভিত্তিক, উদ্ভাবনী স্মার্ট বাংলাদেশ গড়াই বর্তমান সরকারের লক্ষ্য। সে লক্ষ্য বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে যুব সমাজ।
আমরা ট্রেন আপ করছি সত্তর জনকে। আমাদের প্রশিক্ষণার্থীর সংখ্যা প্রতি বেসে সত্তর জন। এই কোর্সটার নাম computer basic and I C T application course. এই কোর্সে আমরা সাধারণত একজন যুবর সামগ্রিক কম্পিউটার বিষয়ক, প্রযুক্তি বিষয়ক সহায়তার জন্য যতগুলো বিষয় ট্রেন আপ করার দরকার সবগুলো বিষয় আমরা ট্রেন আপ করি, যেমন computer fundamental, M S Word, Excel, Access, PowerPoint, Windows, internet, network. এই কোর্সটা সফলভাবে সম্পন্ন করার পর একজন প্রশিক্ষণার্থী স্বাবলম্বী হইতে পারে। স্বাবলম্বী হওয়ার জন্য সে দৃঢ়ভাবে নিজেকে তৈরি করতে পারে। ইতিমধ্যে এই সেন্টারে দুই হাজার সাল থেকে আমরা সাতাশশো পঁয়ত্রিশ জনকে এই বিষয়ে ট্রেন আপ করি। তারা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, জেলায়, স্কুলে, মাদ্রাসায় চাকরি করছে, ব্যবসা করছে, এমনকি বিদেশেও কাজ করছে। সর্বোপরি সবচাইতে মজার যে বিষয়টা এবং সবচাইতে ভালো যে বিষয়টা সেটা হলো একজন প্রশিক্ষণার্থী আরও দশজন প্রশিক্ষণ দশজনকে প্রশিক্ষণ দেওয়ার জন্য উদ্যোগ নিতে পারে, উদ্যমী হয়। অলরেডি এটা হচ্ছে। অর্থাৎ যারা আমাদের সফল প্রশিক্ষণার্থী, যারা প্রশিক্ষণ নিচ্ছে, তারা নিজেরা এক একটা উদ্যোক্তা হয়ে বাংলাদেশের আরও যুবদেরকে স্বাবলম্বী করার প্রত্যয়ে ট্রেনিং দিচ্ছে।
যুব উন্নয়ন অধিদপ্তর এর বিভিন্ন ট্রেডে প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ রয়েছে, যার মধ্যে কম্পিউটার ও যানবাহন চালনা প্রশিক্ষণ কোর্স গুরুত্বপূর্ণ। আধুনিক তথ্য প্রযুক্তির এই সময়ে কম্পিউটার শিক্ষার বিকল্প নেই। শিক্ষিত বেকার যুবরা কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ নিয়ে দক্ষ উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে।
আমি মোহাম্মদ ইশতিয়াক হোসেন। আমি দীর্ঘ ছয় মাস যাবৎ যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ গ্রহণ করছি। মূলত জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করার প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। তবে সেই প্রশিক্ষণের ক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনার এই যে সরকারি যে উদ্যোগ, এটার কোনো বিকল্প আমি কোথাও দেখিনি। বরাবরের মতো এখানে অন্যান্য যে কোনো ট্রেনিং সেন্টার আছে সেখান থেকে এখানে অনেক বেশি আমরা সুবিধা পাচ্ছি। বিশেষ করে সেখানে অনেক বেশি কস্টলি হয় আর অনেক লেন্থি হয়, সেক্ষেত্রে আমরা এখানে খুব সহজে প্রশিক্ষণগুলো নিচ্ছি। এরপর এখান থেকে একটা সার্টিফিকেট পাওয়ার পরে আমরা আনুষ্ঠানিকভাবে যে প্রশিক্ষিত সেটার একটা দলিল আমাদের থাকে। আর আমার এখানে এসে প্রশিক্ষণ নেওয়ার অন্যতম কারণ হচ্ছে নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা। বর্তমানে প্রযুক্তি নির্ভর বিশ্বে কম্পিউটার প্রশিক্ষণের বিকল্প বলতে আমি কিছু দেখি না। সেক্ষেত্রে নিজেকে একজন স্বাবলম্বী হিসেবে গড়ে তোলার জন্য যে প্রাথমিক যে কোর্স, সেই কোর্সের প্রশিক্ষণ নেওয়ার জন্য আমি এখানে এসেছি। বিড়ম্বনার কোনো শিকার আমরা এখনো পর্যন্ত এখানে হয়নি। যাবতীয় সুযোগ সুবিধা মাশাআল্লাহ খুব ভালো আছে এখানে। আমি চাইবো যে আমার মতো আরও অনেকে যারা নিজেকে যে ডিজিটাল বাংলাদেশ গড়ার একজন উদ্যমী হিসেবে যে গড়ে তুলতে চায়, তারা যেন অবশ্যই এই ধরনের প্রশিক্ষণের অন্তর্ভুক্ত হতে পারেন।
আমি ফাতিমাতুজ জাহারা, অত্র প্রতিষ্ঠানের আইসিটি বেসিক অ্যান্ড অ্যাপ্লিকেশনের একজন ছাত্রী। আমি মূলত এই কোর্সটা প্রশিক্ষণ করার একমাত্র কারণ হচ্ছে নিজেকে একজন উদ্যোক্তা হিসাবে দেখা। আমি আমার সিনিয়র এক বড় ভাইকে যুব উন্নয়নের অধিদপ্তরের মাধ্যমে প্রশিক্ষণ গ্রহণ করে সফল উদ্যোক্তা হিসেবে তাকে প্রতিষ্ঠিত হতে দেখেছি। সেখান থেকে আমি অনুপ্রাণিত হয়ে এই কোর্সে ভর্তি হয়েছি। আমি এই যুব উন্নয়নের কোর্সে ভর্তি হওয়ার পরে যুব উন্নয়নের সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি।
আমি মোহাম্মদ খালেদ কবির, আমি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রের একজন নিয়মিত প্রশিক্ষণার্থী। আমি বিগত ছয় মাস যাবৎ এখানে কম্পিউটার অ্যান্ড বেসিক অ্যাপ্লিকেশন কোর্সটিতে আমি ছাত্ররত অবস্থায় এবং আমি এখানে আমার বড় ভাই এবং অন্যান্য শ্রদ্ধেয় আমার আত্মীয় স্বজন থেকে আমি বিভিন্ন ইনফরমেশন মোতাবেক আমি এখানে আমার নিজেকে সহোদ্যোগী করার লক্ষ্যে এবং আমার আত্মকর্মসংস্থানে আমার নিজের অবস্থানকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে আমি এখানে ভর্তি হয়েছি এবং আমি খুবই আশাবাদী এবং আমি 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 মনে করি আমি নিজেকে খুবই খুবই একটি উন্নত উন্নত পর্যায়ে আমি দেখতে পাচ্ছি নিজেকে এবং এবং আজকের যুগ যেহেতু পৃথিবী, আজকের পৃথিবী যেহেতু এবং আজকের বাংলাদেশ যেহেতু একজন একটা স্মার্ট এবং ডিজিটাল উপায়ে এগিয়ে যাচ্ছে এবং আমি মনে করি এই যুব উন্নয়ন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার স্মার্ট ভিশনের উপলক্ষে আমরা সবাই আত্মবিশ্বাসী এবং আমরা সবাই আত্মউদ্যোগী হতে পারব।
আমি মোহাম্মদ আলামিন, আমি যুব উন্নয়ন অধিদপ্তরে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন কোর্সে দীর্ঘ ছয় মাস যাবৎ প্রশিক্ষণ নিচ্ছি। এখানে আমি এসেছি মূলত সফল উদ্যোক্তা হওয়ার জন্য। এখানে কাজ শিখে পূর্বে যারা কাজ শিখেছে তারাও সফলভাবে উদ্যোক্তা হয়েছে, আমিও উদ্যোক্তা হওয়ার জন্য এসেছি। আমি নিজে ছোটোখাটো একটি কর্মপ্রতিষ্ঠান কর্মরত আছি, কর্মপ্রতিষ্ঠান চালাচ্ছি। তো নিজেকে আরও সমৃদ্ধ করার জন্য আমি যুব উন্নয়ন অধিদপ্তরে এসেছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি এখানে সফলভাবে আমার কোর্স সম্পন্ন করার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
যুব উন্নয়ন অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয়ে প্রতি বছর দুবার কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ কার্যক্রম রয়েছে। প্রতি কোর্সে পঁচানব্বই জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করছেন, যার মধ্যে computer basic knowledge and I C T information, professional graphics design, modern office management and computer application বিষয়ে দক্ষতার সাথে প্রশিক্ষণ নিয়ে যুবরা উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। এছাড়াও দেশের সড়ক দুর্ঘটনা রোধকল্পে যানবাহন চালনায় দক্ষ ড্রাইভার তৈরি করে দেশে কর্মসংস্থান ও আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। বর্তমানে যুব উন্নয়ন অধিদপ্তর চট্টগ্রাম জেলা কর্তৃক পরিচালিত এক মাস মেয়াদী যানবাহন চালনা প্রশিক্ষণ কোর্সে পঁয়তাল্লিশ জন যুবরা প্রশিক্ষণ নিচ্ছেন।
এখানে আমাদের কোর্সটা হয় এক মাস মেয়াদি কোর্স, যানবাহন চালানো প্রশিক্ষণের উপর এক মাস মেয়াদি কোর্স আমাদের এখানে। এখানটা ছাত্রছাত্রীরা ভাইবার মাধ্যমে আমাদের এখানে নিয়োগ পায়। ভাইবার মাধ্যমে আমরা স্টুডেন্টদেরকে এখানে বাছাই করি। বাছাই করার পরে এদের ক্লাস হয় সপ্তাহে এখানে ছয় দিন, শনিবার সহ আমাদের এখানে ক্লাসটা হয়। এখানে ক্লাস শেষে আমরা ওদেরকে লাইসেন্সটা দিয়ে দিই। বিআরটিতে পরীক্ষার মাধ্যমে পাশের মাধ্যমে আমাদের এখান থেকে আমরা লাইসেন্সটা সম্পন্ন করে দিই। এরপর আত্মকর্মসংস্থানের জন্য আমরা ওদের থেকে একটা রিপোর্ট নিই। যারা আত্মকর্মীর জন্য এখানে আগ্রহী এদেরকে আমরা একটা রিপোর্ট নিই, রিপোর্টটা আমরা ঢাকায় পাঠাই। এরপর পরবর্তীতে কেউ যদি চায় তাহলে যদি বয়স যদি একুশ থেকে পঁয়ত্রিশের ভিতর যদি হয়ে থাকে তাহলে আমাদের এখানে যানবাহন চালানো প্রশিক্ষণ কোর্সে আবেদন করতে পারবেন। যানবাহন চালানো প্রশিক্ষণ কোর্স থেকে আমাদের এখানে অনেকেই লাইসেন্স পাইছে। লাইসেন্স পেয়ে অনেকে স্বাবলম্বী হয়েছে, অনেকে বিদেশে গেছে, দেশের বাইরে গেছে, অনেকে এখানে আত্মকর্মী হিসেবে নিজেদের দক্ষ হিসেবে গড়ে তুলেছে। বেকার মুক্ত সমাজ গড়ে তুলতে আমাদের যানবাহন চালানো প্রশিক্ষণ কোর্সের অনেক ছাত্রছাত্রীরাই অবদান রেখেছে।
জনসংখ্যার প্রতিশ্রুতিশীল, উৎপাদনক্ষম ও কর্মপ্রত্যাশী যুবরা এগিয়ে যাবে, সমৃদ্ধশালী হবে দেশ, সেই শুভ প্রত্যাশায়। কর্মই জীবন। যুব উন্নয়ন অধিদপ্তর প্রশিক্ষণ কর্মশালা থেকে প্রশিক্ষণ নিয়ে যুবকরা আজ আত্মকর্মী এবং উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করছে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে দক্ষ যুবশক্তিরা এগিয়ে যাবে, সেই শুভ প্রত্যাশা আজকের মতন শেষ করছি। আবারও দেখা হবে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন আসুন উদ্যোক্তা হই অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।